নমস্কার, আমি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম রচিত কুলি মজুর কবিতাটার একটা অংশ আপনাদের শোনাতে চাই। আশা করি ভালো লাগবে, কারণ আমি কবিতা চর্চার সাথে যুক্ত এবং আশা করি ভালো লাগবে। দেখিনু সেদিন রেলে কুলি বলে এক বাবু সাহেব দিলে নিচে ঠেলে ফেলে, চোখ ফেটে এলো জল, এমনি করিয়া জগৎ জুড়িয়া মার খাবে দুর্বল। যেই দধিচির হারে ওই বাষ্প শকট চলে, বাবু সাহেব চড়িল তাহাতে, কুলিরা পড়িল তলে। বেতন দিয়েছিস চুপ করে রও মিথ্যাবাদীর দল, কত পাই দিয়ে কুলিদের তুই কত ক্রোড় পেলি বল। রাজপথে তব চলিছে মোটর, সাগরে জাহাজে চড়ে, রেলপথে চলে বাষ্প শকট, দেশ ছেয়ে গেল কলে। বলতো এসব কাহাদের দান, তোমার অট্টালিকা কার খুনে রাঙা? ঠুলি খুলে দেখো প্রতিটি ইটে আছে লেখা, তুমি জানো না কি নই পথের ধূলিকণা জানে ওই রাজপথ, ওই বাষ্প শকট, ওই অট্টালিকার মানে। আসিতেছি শুভ দিন, দিনে দিনে বহু বাড়িয়াছে দেনা, শুধিতে হইবে ঋণ। হাতুড়ি শাবল গাইতে চালিয়ে ভাঙিল যারা পাহাড়, পাহাড় কাটা সে পথের দুধারে পড়িয়া যাদের হাড়। তোমারে সেবিতে হইল যারা মুটে মজুর ও কুলি, তোমারে বহিতে লাগাইল যারা পবিত্র অঙ্গে ধুলি। তারাই মানুষ, তারাই দেবতা, গাহি তাহাদেরই জয় গান, তাদেরই ব্যথিত বক্ষে পা ফেলে আসে নব উত্থান। তুমি শুয়ে রবে তেতলার ঘরে, আমরা রহিব নিচে, তবু তোমারে দেবতা মানিব, এ ভরসা আজ মিছে। তো এই এই অংশটা আমার অত্যন্ত ফেভারিট। তো এর মধ্যে কোনো রাজনীতি খুঁজবেন না, কোনো লাল গেরুয়া সবুজ রং খুঁজবেন না, শুধু একবার কবিতাটা পড়ুন, আর যদি পড়ে থাকেন আশা করি শুনে ভালো লাগবে। নমস্কার।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।